নমস্কার, UttarBanga TODAY 24 আপনাদের স্বাগতম। আমরা ইতিমধ্যে রয়েছি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের 3 মাইল 31 নম্বর জাতীয় সড়কের উপরে, যেখানে দেখতে পাচ্ছেন 3 মাইল যে 31 নম্বর জাতীয় সড়কের যে সাইনবোর্ডটি রয়েছে, সেই সাইনবোর্ডটি হাইড্রা দিয়ে উঠানো হয়েছে, কারণ 23 ফুটের গাড়ি পার হচ্ছে। সরাসরি দেখে এরকম চিত্র কিন্তু 17 বছরের মধ্যে প্রথম, যে হাইড্রা দিয়ে সাইনবোর্ড উঠিয়ে তারপরে কিন্তু গাড়ি পার করা হচ্ছে। সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন আপনারা UttarBanga TODAY 24-এ পর্দা দেখতে পাচ্ছেন। সরাসরি আমরা রয়েছি ইতিমধ্যে। কাল রাত থেকে চলছে এর তোড়জোড়। প্রথমে ওয়েল্ডিং কেটে, গ্যাস কাটার দিয়ে ওয়েল্ডিং কেটে তারপরে কিন্তু এর উঠানো হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গাড়ি পার হচ্ছে সাইনবোর্ড দিয়ে। দেখতেই পাচ্ছেন সরাসরি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে পার হয়ে গেল কিন্তু সেই গাড়িটি। এরকম কিন্তু দুটি গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি। ভিডিও নিয়ে নিস, ভিডিও ভিডিও। আপনাদের জানিয়ে রাখি, এই গাড়িটি কিন্তু গুজরাট থেকে এসেছে, যেটা আসামের উদ্দেশ্যে যাবে। ইন্ডিয়ান অয়েলের যে মেশিন রয়েছে সেই মেশিন কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, যার ওজন 100 টন। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে 3 মাইল রোড 31 নম্বর জাতীয় সড়কের সাইনবোর্ড উঠিয়ে তারপরে কিন্তু এটা পার করা হচ্ছে। সরাসরি দেখতে পাচ্ছেন।
টাওয়ারটাকে দেখি এটা। আপনাদের কোন
উত্তরবঙ্গ লিঙ্ক দিয়ে দেবো, অসুবিধা নাই, লিঙ্ক দিয়ে দেবো।
উত্তরবঙ্গ? টাওয়ারটা লেগে চলে যা।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সামনে কিন্তু যে টাওয়ার লাইন আছে, সেই টাওয়ার লাইনের তার কিন্তু ইতিমধ্যে ওঠানো হবে।
টাওয়ার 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 না।
দেখতে পাচ্ছেন এই সেই বিশাল গাড়ি, দানবের চেহারার গাড়ি, দানব যাকে বলা হয়, চলতা ফিরতা দানব, সেই দানব যাচ্ছে ইতিমধ্যে 3 মাইল রোড 31 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে। দেখতেই পাচ্ছেন সরাসরি সেই চিত্র।
দেখতেই পাচ্ছেন সরাসরি হাই ভোল্টেজ যে তার রয়েছে, হাই ভোল্টেজ যে তার রয়েছে সেই তার সরাসরি উঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র, হাই ভোল্টেজ তার ইতিমধ্যে কিন্তু উঠানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন সরাসরি সেই চিত্র, হাই ভোল্টেজ তার উঠিয়ে গাড়ি পার করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি UttarBanga TODAY 24-এর পর্দায়। এই সেই গাড়ি যেটাকে পার করা হচ্ছে 3 মাইল রোড 31 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে হাই ভোল্টেজ তার ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন পার হচ্ছে, হাই ভোল্টেজ তার পার হচ্ছে, দেখতেই পাচ্ছেন, যাকে কেবল লাইন বলা হয়। দেখতে পাচ্ছেন সরাসরি সেটি কিন্তু পার হচ্ছে ইতিমধ্যে UttarBanga TODAY 24-এর পর্দায় সরাসরি দেখতে পেলেন। এরকম গাড়ি কিন্তু দুটি রয়েছে যেটাকে পার করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সরাসরি সেই চিত্র। এরকম গাড়ি কিন্তু আরেকটি রয়েছে যেটা পার হবে ইতিমধ্যে। জানিয়ে রাখি, এই গাড়িটি এসেছে গুজরাট থেকে এবং আসামের উদ্দেশ্যে রওনা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সরাসরি সেই চিত্র UttarBanga TODAY 24-এর পর্দায়। কালকে রাত্রে পার হওয়ার কথা ছিল, পার হয়নি, সেই কারণে কিন্তু আজ সকালে পার হচ্ছে সেই গাড়ি। দেখতে পাচ্ছেন সরো সরো সরাসরি UttarBanga TODAY 24-এর পর্দায়। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আরেকটি গাড়ি চলে এসেছে। এখন শুন না, এখন খালি ভিডিও কর, ফটো নিছিস না, আরেকটা ভিডিও কর, ওই পাশ থেকে নে তো।
প্লাস্টিকের পাইপ লাগাই দিছে, নাহলে তো বাস।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আরেকটি চলে এসেছে সরাসরি। এর ওজন যেটা আমরা জানতে পেরেছি, এর ওজন প্রায় 80 থেকে 100 টনের কাছাকাছি। EXG company যাকে ট্রান্সপোর্ট করছে, ইন্ডিয়ান অয়েল ইন্ডিয়ান অয়েল যে রয়েছে, ইন্ডিয়ান অয়েল, সে অয়েলের রিফাইনারি যাকে বলা হয়, সেটা কিন্তু পাশ হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সরাসরি UttarBanga TODAY 24-এর পর্দায় লাইভ সেই চিত্র দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি দেখতেই পারছেন পার হচ্ছে সরাসরি সেই গাড়ি, আপনাদের সামনে তুলে ধরছি UttarBanga TODAY 24-এর পর্দায়। এরকম করে না, এইভাবে করে ভালো।
করেছে, একটা করেছে।
এই সেই গাড়ি দেখতে পাচ্ছেন, হাইড্রার মাধ্যমে যে 31 নম্বর জাতীয় সড়কে যে সাইনবোর্ড রয়েছে সেই সাইনবোর্ড উঠানো হয়, তারপরেই কিন্তু এই গাড়ি পার হলো। দেখতেই পাচ্ছেন, হাই ভোল্টেজ যে টেনশন রয়েছে, high voltage tension, high voltage tension যে রয়েছে, সেই হাই ভোল্টেজ টেনশনও কিন্তু বাসের মাধ্যমে উঁচা করে কিন্তু পার করা হচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দানব আকারের যে গাড়ি সেটি কিন্তু পার হচ্ছে সরাসরি। এই সেই দুটি গাড়ি যেটা 3 মাইল রোড 31 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে পার হলো ইতিমধ্যে। কাল থেকে জানিয়ে রেখে, কালকে থেকে কিন্তু এই গাড়িগুলি রয়েছে। আজ ইতিমধ্যে সেগুলো গাড়ি কিন্তু পার হলো, আপনাদের জানিয়ে রাখি সরাসরি UttarBanga TODAY 24-এর পর্দায়। জানিয়ে রাখি 17 বছরে এই প্রথম এরকম গাড়ি এই এলাকা দিয়ে পার হলো। এর আগে বহু রকম গাড়ি গিয়েছে, কিন্তু এত হাইট আলা গাড়ি যায়নি, যেই কারণে 3 মাইল রোডে যে 31 নম্বর জাতীয় সড়কে যে সাইনবোর্ড রয়েছে সেই সাইনবোর্ড কিন্তু পার করা কেটে নেওয়া হয়। আমরা কিন্তু সেই চিত্র আপনাদের সরাসরি তুলে ধরলাম। চলবে সুপারভাইজার को बुलाइए ना, वो कुछ बोलेगा, कुछ बोलेगा।
হ্যালো।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাইড্রা দিয়ে কিন্তু যে সাইনবোর্ডটা উঁচা করা হয়েছিল সেটা কিন্তু ইতিমধ্যে নামানো হয়েছে এবং তার যে নাট বল্টুগুলো সেগুলো ইতিমধ্যে লাগানো হবে। জানিয়ে রাখি EXG company এটাকে ট্রান্সপোর্ট করছে গুজরাট থেকে আসাম যাওয়ার উদ্দেশ্যে। 3.5 মাস লেগেছে 3 মাইল আসতে, গুজরাট থেকে যে চোপড়া ব্লকে যে 3 মাইল রোড সেখানে আসতে কিন্তু 3.5 মাস লেগেছে।
দাদা বলবে?
জিজ্ঞাসা করবে।
আমরা শুনে নেব যে সুপারভাইজার রয়েছে যিনি এই ট্রান্সপোর্টে ওয়েস্ট বেঙ্গল থেকে যিনি রয়েছেন, তার কাছ থেকে শুনে নেব। বলছি দাদা, এরকম এক দানব আকৃতির গাড়ি এখান দিয়ে প্রথমবার গেল, কি করলেন এখানে, কি কাজটা করা হলো?
এই welcome বোর্ডটাকে এটাকে আমরা ওয়েল্ডিং কেটে এটাকে হাইড্রা দিয়ে উঠিয়ে এটাকে পার করে নিয়ে যেতে হচ্ছে।
কোথা থেকে এসেছে এই গাড়িটি, কতদূর যাবে,
গুজরাট থেকে। এটা যাবে আসাম নুমালিগড়।
কতদিন লাগলো এখানে আসতে?
এটা এখন তো 2.5 মাস হয়ে গেছে, এখানে 1 মাসের উপরে লেগে যাবে।
এই গাড়ি যে নিয়ে যাচ্ছেন, এরকম গাড়ি নিয়ে যেতে রাস্তায় কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
এখন অসুবিধা মানে সব জায়গায় সম্মুখীন আছে। এটা হচ্ছে সামনে ধূপগুড়ি আছে, ফুলবাড়ি আছে। ধূপগুড়িতে তো রেলওয়ে ব্রিজেই শাটডাউন নিতে হবে।
মানে আমরা জানতে পেরেছি যে কিষানগঞ্জের যে ব্রিজটা রয়েছে সেখানে কিভাবে পার করলেন এই জিনিসটাকে?
এখানে কিষানগঞ্জ ব্রিজে অলরেডি তো নিউজে এসছে, নামিয়ে আমরা মালটাকে নিচে ডাউন করিয়ে রোলে স্টার্টিং করিয়ে তারপরে মালটা বের করলাম।
আমরা দেখলাম যে কালকে রাত্রে থেকে এখানে ওয়েল্ডিং দিয়ে কাটা হচ্ছে, কালকে রাত্রে পার করতে পারলেন না, আজকে ইতিমধ্যে পার করলেন, তারপরে হাই টেনশন কেবলের নিচ দিয়ে পার হলো।
হুম হুম
যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যেত,
এখন এটা তো আমরা তো আর কি বলবো, করতে তো হবে, করে তো আসছি কন্টিনিউ। এটাই
এর জন্য কোনো আপনারা যে হাই ভোল্টেজ তার ওঠানোর কোনো সুরক্ষা তো জিনিস থাকে যে এটা দিয়ে উঠাতে হবে?
আমরা পুরো সেফটির মধ্যে দিয়ে করছি, আমাদের পুরো ট্রেনিং করা সব আছে, আর সমস্ত জিনিস যে কারেন্টের ব্যাপারে সেফটির জিনিস সেগুলো সব কিছু নিয়ে সাথেই চলি আমরা, এটা অসুবিধা নেই।
এরকম এরকম যে মাল এই জিনিসটা যে নিয়ে যাওয়া হচ্ছে, এটাকে কি বলা হয়, এটা কি জিনিস?
এটাকে রিফাইনারি মেশিন, এটা ইন্ডিয়ান অয়েলের।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন এই বিষয়ে?
আমার নাম পরিমল মণ্ডল, আমি সুপারভাইজার, মালটাকে দায়িত্ব নিয়ে যাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এই সেই সাইনবোর্ড, আমরা যেটা শুনতে পারলাম আসামে যাচ্ছে গুজরাট থেকে। দেখতেই পাচ্ছেন সরাসরি সেই চিত্র। ইতিমধ্যে কিন্তু সাইনবোর্ডটা যে উঠানো হয়েছিল সেটাকে কিন্তু সেট করা হচ্ছে। সেট করে কিন্তু তারা কিন্তু যে খুলে আবার নতুন করে কিন্তু সেটও করে দিয়ে যাচ্ছে, যেটা আমরা আপনাদের দেখালাম সরাসরি UttarBanga TODAY 24-এর পর্দায়। দেখতেই পাচ্ছেন সরাসরি সেই চিত্র। ইতিমধ্যে কিন্তু গাড়িগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন বেরিয়ে গিয়েছে এখান থেকে।
কুয়াশার কারণে আবছা দেখা যাওয়ার কারণে কিন্তু যেটা জানা গিয়েছে, এই গাড়িগুলো কিন্তু দিনে 50 থেকে 60 কিলোমিটার চলে। আমরা কিন্তু সরাসরি এতক্ষণ আপনাদের সঙ্গে জুড়ে থাকলাম। এই জিনিসগুলো কিন্তু তারা একদম পুরো যেরকম নতুন লাগানো যেভাবে তারা কেটেছে, আবার সেভাবেই তারা কিন্তু জয়েন করে চলে যাবে। এতক্ষণ জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।